দেখেন, গতকালকে আমরা এলসিডি আর এলইডির উপরে ক্লাস করাইছিলাম, ঠিক আছে? তো এই এলসিডি আর এলইডি মানে কি ধরনের প্রবলেম হইতে পারে আর কি ধরনের সলিউশন হইতে পারে। তো এইখানে দেখেন আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, বাট আমাদের ডিসপ্লেতে কিছু নাই, ঠিক আছে? ডিসপ্লে আসতেছে না। বাট আবার আমরা যে কিবোর্ড লাগাইছি, কিবোর্ডে ডিসপ্লে আছে, তাই না? কিবোর্ডে ডিসপ্লে আছে, এই যে এখানে পাওয়ার আসছে সেটাও দেখাচ্ছে। তো আমরা গতকালকের যে ক্লাসটা দেখাইছি সেটা হচ্ছে এলসিডির মধ্যে চারটা পয়েন্ট থাকে। চারটা পয়েন্ট থাকে কি, একটা হচ্ছে স্ক্রিন, তারপর হচ্ছে কেবল, ইনভার্টার, আর আরেকটা কি যেন রিবন।
কি কি লাগে ভাই? ইউটিউব নিয়ে
কেবল তো বললাম, আর এটা জানি কি। তো এলসিডির ক্ষেত্রে চারটা থাকে, আর এলইডির ক্ষেত্রে হচ্ছে তিনটা, স্ক্রিন, কেবল, আর আরেকটা হলো স্ক্রিন, কেবল, আর হলো কানেক্টর, ঠিক আছে?
ডিসপ্লে ডিসপ্লের ইস্যু আছে। হ্যাঁ।
কানেক্টর, ওইটাতে কানেক্টর ইয়া গেছে। তো এই তিনটা বিষয়। এখন যেহেতু আমাদের এক্সটার্নালে ডিসপ্লে আসতেছে, তার মানে হচ্ছে যে আমাদের কি কি প্রবলেম থাকতে পারে। এক হচ্ছে জিপিইউতে বা পিসিএইচে বা এফসিএইচে। জিপিইউ কি? জিপিইউ হচ্ছে গ্রাফিক্স কার্ড, ডেডিকেটেড গ্রাফিক্স। তারপরে এফসিএইচ কি? ফিউশন কন্ট্রোলার হাব, এটা হচ্ছে এএমডির ক্ষেত্রে যেই ইয়া থাকে ডিসপ্লে গ্রাফিক্স। আর পিসিএইচ কি? পাওয়ার কন্ট্রোলার হাব, ঠিক আছে? পাওয়ার কন্ট্রোলার হাব ওই পিসিএইচ এর থেকে ডিসপ্লে প্রদান করে। তো এগুলা যদি না আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হয়? রিফ্লো করতে হয়, রিভলভ করতে হয়, তারপরে হচ্ছে রিপ্লেস করতে হয়, কনভার্সন করতে হয়। এই পার্ট যদি না হয় সেক্ষেত্রে আমাদের চলে যেতে হবে, যখন এখন যেহেতু আমাদের এখানে ইন্টারনাল ডিসপ্লেটা আছে, হয়তো রিফ্লো করলেও আসতে পারে। আবার এখানে আরেকটা ইস্যু আছে যেটার কোনো বায়োস ব্যাটারি নেই। তো বায়োস ব্যাটারি না থাকলে বায়োস ব্যাটারির কাজটা যে ইন্টারনাল ব্যাটারি আছে আমাদের যে ব্যাকআপ দেয় বায়োস, সেই বায়োস থেকে এটার ইয়াটা নেয়, এই পাওয়ারটা নেয় বায়োস ব্যাটারিটা। তো সেক্ষেত্রে যেহেতু এটারও পাওয়ার নাই, তার মানে হচ্ছে যে এটার বায়োসের ইস্যু হতে পারে। আর আসুসের ক্ষেত্রে, এটা আসুস তো না, আসুসের ক্ষেত্রে এই বায়োস ব্যাটারির কারণে অনেক সময় এই ধরনের প্রবলেম হয়। তারপরেও যেহেতু বলতেছে যে আমাদের এটার ডিসপ্লেটা এই গত মাসে চেঞ্জ করছে, তাহলে আমরা ডিসপ্লের মধ্যেও কোনো বাড়ি দেয় না, ঠিক আছে? ওই বায়োসের ইস্যু হলে কি হয়, ডিসপ্লেটার মধ্যে হালকা একটু ফ্লিকারিং করে, বাড়ি দেয়, সাদা একটা ইয়া দেয়া, এই হালকা একটা বাড়ি দিয়া, তারপরে হচ্ছে দেন এটা হয় কি বাড়ি দিয়া মানে আমাদের বোঝা যায় ডিসপ্লেটা আসার চেষ্টা করতেছে, বাট আমরা এখানে দেখতেছি যে একেবারে ডিসপ্লের মধ্যে কোনো প্রকার সিমটমই দেখাইতেছে না যে এটার মধ্যে ডিসপ্লে আসতেছে বা আসতেছে না। তো আমরা প্রাথমিক অবস্থায় আমাদের যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা চেঞ্জ করে দেখব, যদি না হয় সেক্ষেত্রে আমরা এটার বায়োস করে দেখব। বায়োস করার পরে যদি না হয় আমরা হয়তো রিফ্লো করব, ঠিক আছে? একটার পরে একটা স্টেপ বাই স্টেপ আমরা স্টেপগুলো ফলো করব, আশা করি আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে, ঠিক আছে? Thank you.